আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। তো আজকে দেখতে পারছেন আপনাদের সামনে কি মোটর নিয়ে হাজির হলাম। আজকে মোটর নিয়ে আসলাম আপনাদের সামনে সানডি। যে সানডি মোটর বাজারে অনেকে খুঁজে পাচ্ছেন না, যে অরিজিনাল সানডি নিয়ে অনেকে প্রতারিত হচ্ছেন, অরিজিনাল সানডি বলে দেয়, মাল হয়ে যায় কপি। আজকে আমাদেরকে আপনাদেরকে দেখাবো আমাদের অরিজিনাল সানডি মোটর এবং এটার কি কি সানডি মোটরের সুবিধা সেটাও আজকে আজকে আপনাদেরকে দেখাবো। দেখেন, প্রথম খোদাই করা লেখা আছে সানডি মোটর এবং এখানে মোটরের ছবি, আর এটা আনবক্সিং করে জন্য দেখাবো, বাকিটা আপনারা বুঝতে পারবেন। তো একটা জিনিস আপনাদেরকে আমি বলে দেই, আমাদের যারা অনেকে সানডি মোটর নিয়ে প্রতারিত হচ্ছেন, আপনারা ভুল জায়গায় গেলে তো অবশ্য প্রতারিত হবেন। আপনারা সঠিক জায়গায় যেতে হবে, সঠিক জায়গায় যে কোনো জিনিস সঠিক জায়গায় যাবেন, আপনারা প্রতারিত থেকে বিরত থাকবেন। দেখেন অরিজিনাল সানডি মোটর, আমি বলবো যারা চিনে অবশ্য আমার এই ভিডিওতে যারা চিনেন অবশ্য বলে দিবেন যে ভাই আসলে এটা অরিজিনাল কিনা। আর যেটা আজকে আপনাদেরকে অরিজিনাল বলে দেখাবো, এটা আপনাদেরকে আমি আগে একটু প্যাকেটটা খুলি, তারপর আপনাদেরকে দেখাচ্ছি। একটা জিনিস আজকে আপনাদেরকে বলে দেই, আমাদের এটা এই মোটরটা হচ্ছে আপনার, দেখেন এখানে খোদাই করা কি লেখা আছে, খোদাই করা লেখা আছে আটচল্লিশ ভোল্ট আর সানডি মোটর আটচল্লিশ ভোল্ট এবং ষাট ভোল্ট এক হাজার ওয়াট। দেখেন এটা আপনার আটচল্লিশতেও চলবে, ষাট ভোল্টও চলবে, অর্থাৎ ষাট ভোল্ট হচ্ছে পাঁচ ব্যাটারি, আটচল্লিশ হচ্ছে চার ব্যাটারি। তো আসেন এবার অরিজিনাল কিভাবে বুঝবেন। কফি তো অনেকে ব্যবহার যারা করেন তারা তো জানেন যে কফি মাল কেমন, আর অরিজিনাল তো আপনাদেরকে আজকে দেখাচ্ছি এই ভিডিওতে। আর অরিজিনাল যেটা, এটাতে কমলা কালার তার আছে আবার, এবং এরকমও হতে পারে কফির ভিতরে অনেকে কমলা কালার তার আনে। তো আমি যেটা আজকে আপনাদেরকে বলতে চাচ্ছি, এটার ভিতরে আমাদের যে মোটর অরিজিনাল সানডি মোটরটা আনছি, এটার ভিতরে হচ্ছে ম্যাগনেট হচ্ছে নিউ ম্যাগনেট, ম্যাগনেট হচ্ছে নিউ ম্যাগনেট, এবং যে ভিতরে কয়েলটা আছে তামার কয়েল, এবং আমাদের যে বাটিটা আছে এটা হচ্ছে আপনার কি বলে চীনামাটির যে কাঁচের অরিজিনাল যে সানডি মোটর, এটা চীনামাটির থাকে। তো আমার জানা সত্ত্বেও এটা চীনা লোহা বলে, অনেকে মাটি বলে, যাই হোক যে যারা বলেন, আমি ভিডিওতে দেখাচ্ছি। এ হচ্ছে অরিজিনাল সানডি মোটর। এই সানডি মোটর দেখানোর কারণ হচ্ছে আমাদের এই অরিজিনাল সানডি মোটর আমাদের কাছে পাওয়া যাচ্ছে, মাঝখান দিয়ে আমাদের কাছে একটু শর্ট ছিল, যাক আলহামদুলিল্লাহ এখন আবারও চলে আসছে সানডি মোটর আমাদের কাছে। তো যারা চাচ্ছেন, যারা খুঁজেও পাচ্ছেন না সানডি অরিজিনাল মোটর, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আর আমাদের ঠিকানা বলে দেই, আমাদের ঠিকানা হচ্ছে AR International, ছাব্বিশ মদন পাল্লেন, জিন্নাত মার্কেট, নবাবপুর, ঢাকা। এ হচ্ছে আমাদের ঠিকানা। অবশ্য আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে যোগাযোগ করলে আমাদের ঠিকানা চাইলে দিতে পারবেন, নিতে পারবেন। অবশ্য যারা আসতে চাচ্ছেন অবশ্য নাম্বারে কল দিলে আমরা মেইন ঠিকানা আমাদের ঠিকানা দিয়ে দিতে পারবো। তো এই হচ্ছে আমাদের সান্ডি মটর। তো যাদের প্রয়োজন হয় অবশ্য আমাদের সাথে যোগাযোগ করবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।